এই যে দেখো মাথায় দিয়েছি হচ্ছে হেনা। এতক্ষণ টিউশন পড়াচ্ছিলাম, তো ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আমার ঘরে কে কে এসেছে চলো তোমাদেরকে দেখায়। এই যে আমার ঘরে এসেছে দুই বুনু মিলে, একটা হচ্ছে নিয়া, একটা হচ্ছে নিয়া, আর একটা হচ্ছে নন্দিনী। নন্দিনী, তোর বুনুর জামা পরেছিস। ওরে আমার নিয়া, আমার ফোন দে ফোন দে ফোন দে ফোন দে, আমি এডিট করছি। দাও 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 দাও, ফোন দাও ফোন দাও ফোন দাও ফোন দাও, আমি এডিট করছিলাম, নিয়া ফোন দে। আর এই যে দেখো হেনা করেছি, হাতে কিন্তু হালকা কালার এসেছে, উঠে গেল অবশ্য। আমি একটু পর স্নান করবো, 1 ঘন্টা পর। সকাল 9টার দিকে দিয়েছিলাম। এই যে পড়াতে বসেছি, আর এই সবাই আছে, এখন প্রায় 6টার সময়।
এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, কারণ ওই দিন আমার ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো দেখো এখানে এরা সকলে পড়তে এসেছে।
আর এই যে নিয়ে এখানে এখানে এসো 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 এসো। এই যে আমার নতুন বউ, আমাদের বাড়ির নতুন বউ, আমাদের বাড়ির নতুন বউ, বৌমা। এই নতুন বউ, তুমি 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 নতুন বউ,
মরে দেওয়ার জায়গায় নাই।
তুমি নতুন বউ, তুমি নতুন বউ, মাথায় কাপড় দাও। নতুন বউ মাথায় কাপড় দেয়, দেখি মাথায় দাও, মাথায় মাথায়, দেখি দেখি দাও। হ্যাঁ দেখি, এবার তাকাও, এবার তাকাও। এই যে আমাদের নতুন বউ। আমাদের নতুন বউ ভালো নয়, নতুন বউ ভালো নয়, নতুন বউ দুষ্টু, সবার জিনিস কেড়ে নেয়। এই যে নতুন বউ, তুমি দুষ্টু নতুন বউ।
আজকে হচ্ছে সব পটলময় রান্না। এই যে দেখো সমস্ত কিছুতে পটল দেওয়া আছে, পটল ভাজা, এটা দিয়ে পটলের ঝোল করব, আর এইদিকে একটা সবজি বানাবো, সবজি, আর এটা ভাজা করব আলু পটল দিয়ে।
বাজছে রান্না বান্না কিন্তু একদম চড়িয়ে দিয়েছি। এইদিকে এই যে আলু, পটল আর এই যে অঙ্কুরিত ছোলা আছে, এটা দিয়ে ভাজা হবে, আর পেঁয়াজ দিয়ে। পটল ভাজা এমনি করে নিয়েছি মিস্টার হাজবেন্ডের জন্য। কালকে এই কড়াইটাতে লুচি ভেজেছিলাম, ওই জন্য এটাতেই রান্না করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে এই যে ওদের জন্য সর্ষে বাটা দিয়ে বাটা মাছ। এই যে পটল ভাজা হয়ে গিয়েছে। আর এইদিকে চড়িয়ে দিলাম ভাত উনুনে। ভাজাতে লবণ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা পরে দিই, এটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা একটু বেশি দেবো, অনেকগুলো পেঁয়াজ দিচ্ছি একবারে। আমার জন্য দেখো, আমার জন্য আলাদা করে রান্না করবো এই যে ছুটি পটল আর আলু দিয়ে মাছের ঝোল। মাছগুলো একদমই ছোটো ছোটো, এখানে লঙ্কাগুলো একসঙ্গে ধুয়েছি ওই জন্য একসঙ্গে আছে। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেবো।
চলো এখন ছোলাগুলো দিয়ে দিই। মিস্টার হাজব্যান্ড এই ছোলা খেতে খুব পছন্দ করে, ওই জন্য পুরোটাই দিয়ে দিই। আর অঙ্কুরিত ছোলা তো আমার অনেক প্রিয়, বাট কাঁচা। ওইদিকে রান্না করতে করতে এইদিকে রাজ ভুলে গিয়েছি। চলো এগুলো এগিয়ে দিই, নইলে এটা বন্ধ হয়ে যাবে। ভাতে তো বেশি সময় লাগে না আমার। এই যে দেখো, এখন রান্না করে নেব আমার রান্নাটা। ফোড়নগুলো দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ।
এইদিকে ভাজাটাও নেড়ে নিলাম।
এখানে গোল টেবিল বৈঠক বসেছে আমাকে ছাড়া। আমি ওদিকে রান্না করছি আর এরা এখানে গল্প করছে। এই যে আমার তিনটে যা, আমরা একই বংশের যা। এই যে এটা একটা যা, এটা একটা যা, এটা একটা যা। ওই তাকাও সুন্দরী। এই যে আমাদের গরু জল খাচ্ছে, ওইখানে দুটো আছে। আমি আমার ওই ফোনটা একদম হিট হয়ে গিয়েছে, ওই জন্য এই ফোনটা নিয়ে এলাম। এটা দেখো ভাজা হয়ে গেছে অলমোস্ট, এবার এগুলো দিয়ে দিচ্ছি।
সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে বাটা মশলা দিয়ে দেব।
এর মধ্যে আছে আদা, গোটা জিরে আর অল্প গোটা ধনে বেটে নিচ্ছি। অল্প একটু জল দেবো। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষাই, এই যে দেখতেই পাচ্ছ। এতে করে তাড়াতাড়ি সবজিটাও সিদ্ধ হয়ে যায়। দেখো আমার মশলা কিন্তু কষানো একদম কমপ্লিট। দেখো আলুটাও কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট ঢেকে রান্না করার। অল্প জল দেবো, বেশি দেবো না। আমার জল দেওয়ার পর একটু লবণ দিতেই হয়, এটা আমার একটা হ্যাবিট। এই যে দেখো মাছ দিয়ে দিয়েছি, আর এই যে দিচ্ছি লাস্টে ভাজা জিরের গুঁড়ো। একদম আজকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো কয়েক মিনিট, তাহলে আমার মাছের ঝোল রেডি। আর মাছগুলো একটু বেশি ছোট ছোট।
গোটা জিরে, গোটা ধনে আর হচ্ছে সর্ষে। এরপর লঙ্কার পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে দেখো লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা ভেজে নেবো। আর আজকে কেন বললাম যে পটলময়, মানে আজকে রান্নাটা পটলময়। এই যে দেখো একটা মিক্সড সবজি বানাবো, এখানেও কিন্তু পটল দিয়েছি। আর এই যে আগে কিন্তু এর সজনেগুলো ভেজে নেবো, কারণ এগুলো অনেক মোটা মোটা। ভাত হয়ে গিয়েছে, ভাতের ফ্যান ঝরাতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। তো সজনেগুলো আগে দিয়ে নিই, তারপর ভাতটা ঝরাবো, ফ্যানটা ঝরাবো। এটা হালকা করে ভাজা হতে থাক। একটু লবণ হলুদ দিয়ে দিই সজনেতে। এই যে দেখো এর মধ্যে আছে হচ্ছে আলু, বেগুন, ভিন্ডি আর হচ্ছে পটল। এই গরমকালে এগুলো খেতেই ভালো লাগে। 1:15 বাজছে। এই যে দেখো ভিন্ডির তরকারিটা, এটা লোহার কড়াইয়ে ভিন্ডির তরকারি বানালে এমনই কালার হয়ে যায়, জানি না কেন, তবু আজকে একটু কম হয়েছে, এর আগের দিন একদমই কালো হয়ে গিয়েছিল। যেটা বলছিলাম আর কি, 1:15 বাজছে, মানে 15 পার হয়ে গিয়েছে। রান্না বান্না করা, ধোয়া মোছা সব কমপ্লিট। এখন একটু ঘরে এলাম রেস্ট নিতে, গরম লেগে গিয়েছে খুব। খাওয়া দাওয়া করে তারপর খাওয়া দাওয়া হবে কখন জানি না, মিস্টার হাজব্যান্ড তো আসার এখনও ঠিক নেই, মানে 2টোর পর আসবে হয়তো। আজকে থেকে স্কুলে পরীক্ষা স্টার্ট হয়ে গিয়েছে, দেখা যাক কতক্ষণে আসে, তারপর খাওয়া দাওয়া হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে নিয়ে আবারও বউ সেজেছে, বউ সেজেছে, বউ সেজেছে। তুই বউ? বউ কোন বাড়ির বউ তুমি? সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছি, জ্যোৎস্না রাত্রি। এদিকে আছে পিউ, নিয়া,
এই যে এই যে সাথে কটকটি, এই যে আর একটা কটকটি, কটকটি তো জিভে লাল হয়ে গেছে।
পিয়া, সাথে খাচ্ছি কটকটি, আর এই হলাম আমি।
না যায় কটকটি, ওই দিয়া লাইট আছে।
ঝকঝক করে দেখা যায়। আমরা একটা দুর্গাবাড়ির মাঠে বসে আছি, যেখানে খেলা হয়েছিল। নিয়া
টাটা দে।
টুকটুকি।